নির্বাচনের আগে শেষ রবিবার খড়গপুরে প্রচার করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তবে নরেন্দ্র মোদি যাওয়ার পরেও প্রচারে কোনো কমতি রাখেনি বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। রবিবারের পর সোমবার সকাল থেকে তিনি রেলশহর খড়গপুরের একাধিক ওয়ার্ডে প্রচার করেন। হুটখোলা গাড়িতে চেপে তিনি প্রচার সারেন খড়গপুরেই। কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে।
सेकंड, मेरे पास जो कंप्लेन आया था कि वो नयापारा में एक सबवे का बहुत जरूरत है, वहां बच्चे लोग स्कूल जाने में लाइन है।
সাধারণ ভোটারদের উজ্জীবিত করতে ভোটের মাত্র কয়েকদিন আগেই রবিবার খড়গপুরে সভা করেছেন নরেন্দ্র মোদি। তবে রেলশহর খড়গপুর মিনি ইন্ডিয়া নামে পরিচিত। এখানে রয়েছেন বহু ভাষাভাষীর মানুষ। মূলত হিন্দিভাষী মানুষের বসবাস এখানে। স্বাভাবিকভাবে রেল শহরে থাকার কারণে কেন্দ্র এবং রাজ্য টানাপোড়েনে নানান সমস্যায় পড়তে হয় তাদের। এদিন প্রচারে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন অগ্নিমিত্রা পাল। শোনেন তাদের নানান অভাব অভিযোগের কথা।
नमस्कार। आज आइमा में उपस्थित सारे मेरे स्थानीय बासिंदा, मेरे मातृशक्ति, मेरे कार्यकर्ता, भाजपा के सब कार्यकर्ता भाइयों और बहनों, सबको मेरा नमस्कार, गैरिक अभिनंदन। आज हम इधर आए हैं आपसे वोट मांगने के लिए। अब 4 दिन बाकी है। 25 तारीख सुबह सुबह अपने बूथ पर जाकर माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी, भाजपा और कमल छाप में वोट दीजिए। हम आपके परिवार के बेटी है।
বর্ণাঢ্য শোভাযাত্রা করে এলাকায় প্রার্থীর প্রচারে কর্মী সমর্থকদের বেশ উন্মাদনা লক্ষ্য করা যায়। শুধু তাই নয়, সদর বিধানসভা এলাকার 33-34 নম্বর ওয়ার্ডেও তিনি প্রচার করেন। প্রসঙ্গত, হেভিওয়েট কেন্দ্র মেদিনীপুর লোকসভা, হাতে গোনা মাত্র কয়েকদিন পরেই নির্বাচন। নির্বাচনের একদম প্রাক মুহূর্তে জোর প্রচার করছে বিজেপি, তৃণমূল সব দলই। প্রধানমন্ত্রী বক্তব্যের পর রেল শহরেই প্রচার চালালেন অগ্নিমিত্রা। তবে এই কেন্দ্রে কে জয় পায় তা বলবে সময়। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local18 Bangla.